তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি আমার ছাদে। আজকে অনেক কাজ আছে বন্ধুরা। কাজ বলতে আজকে আমি আমার পাখিদের সব ফুড দেবো। চলুন আমি একটু পাখিগুলোকে দেখিয়ে নিই। এই যে সকালবেলা আমি ছোলা টোলা দিয়ে গেছিলাম, ওরা খেয়ে নিয়েছে অলরেডি। এই যে জাভাগুলো বসে আছে, ককটেল বদ্রি বসে বসে দেখছে কি করছি আমি। তো এদের সব ফুড দিতে হবে। আচ্ছা, দ্বিতীয় কথা হলো আমার এই মিনি পন্ডটা, গাপি পন্ডটা একটু নোংরা হয়েছে, এর জলটাকে 50% চেঞ্জ করে দিতে হবে। জলটা চেঞ্জ করে দিতে হবে। কোথায় রে? এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আবার চলে গেল। এই জলটাকে চেঞ্জ করতে হবে। তার সঙ্গে সব থেকে বড় কাজ যেটা, আমার ওই যে শীতের যে ফুল গাছগুলো আছে, এই যে শীতের যে ফুলের টবগুলো আছে, সব ফুল গাছগুলো নষ্ট হয়ে গেছে। এগুলোকে আমার তুলে সাইড করতে হবে, কেননা আমাদের এই উঠোনটাকে উঁচু করার কাজ হবে, সেই জন্য। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই আমি পুরোটা দেখাবো। বন্ধুরা, আমি সব ফুড নিয়ে নিয়েছি, আমি দেখাচ্ছি ওপরে দিয়ে। এই যে, আচ্ছা, সব ফুডে কী কী নিয়েছি আপনাদের বলে দিই। আমি দেখছেন গাজর নিয়েছি, এটা বিনস আছে, এটা হলো ডিমের যে খোসা আছে তার গুঁড়ো, এটা ভাত, এটা ডিম এটা ম্যাশ করে নিয়েছি, আর এটা হলো সজনে পাতার যেটা গুঁড়ো, সেই গুঁড়োটাকে আমি শুকিয়ে যেটা রাখি আমি সেটা, সেই গুঁড়োটাকে দিয়েছি। আর অল্প একটুখানি, এখানে বুঝতে পারছেন কিনা জানি না, অল্প একটুখানি এটা নুন আছে। তো এবার আমি এগুলোকে দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আমার সব মাখিয়ে আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। এবার আমি এগুলো সব পাখিদের দিয়ে দেবো। এটা প্রথমে যাবে বদ্রির কাছে দিয়ে দিই। এর থেকে কি খোলে না কেন?
খা, দেখুন খেতে শুরু করে দিয়েছে অলরেডি। থাক খাক ওরা, খেয়ে আবার বাচ্চাদের খাওয়াবে। আচ্ছা, এটা আমার ককটেলকে দিয়ে দেবো। মানে খা, আয় আয় খা। এইটা অল্প কিছু দিয়েছি, জাভাকে দিয়ে দেবো। আয় আয় খা। আর এইটা যেটা আছে, এটা আমার নিচে যে বাচ্চাগুলো আছে খাঁচার মধ্যে সেগুলো, এই দেখুন ককটেল নেমে গেছে খেতে। জাভা এখনও নামেনি, এই ককটেল খাওয়া শুরু করে দিয়েছে, দেখেছেন? আমার আজকে এই প্লাস্টিকটাকে উঠিয়ে দেবো, কেননা এখন তো ওয়েদার ঠিক হয়ে গেছে, এখন আর প্লাস্টিকটার দরকার নেই আপাতত। হ্যাঁ, আর ঠিক আছে, ওরা খাক। বদ্যিগুলো তো খেতে শুরুই করে দিয়েছে অলরেডি, দেখছেন কত সুন্দর করে খাচ্ছে। ককটেলও খেতে শুরু করে দিয়েছে। জাভাটা নামেনি এখনও, দেখছে। ঠিক আছে খাক। এটা আমি নিচে আমার বাচ্চাদের দিয়ে দিই, পাখির বাচ্চাগুলো যেগুলো আছে। চলো তাড়াতাড়ি। কিরে কি করছিস? আচ্ছা, এদেরকে দিতে হবে না, এদের তো বড় তোরটা খুলতে হবে। এনে এনে খা। এই যে ওদের দিয়ে দিয়েছি। রে কুটু শোনা, কুটু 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 শোনা, কুটু শোনা, যা খা খা থাক, ওরা খেয়ে যাবে। আচ্ছা, আবার যাবো ওপরে। ওপর নিচ, ওপর নিচ, ওপর নিচ। এইবার কাজটা হলো আমার এই মিনি গাপ্পি পনটাকে পরিষ্কার করা। তো এটা তো পরিষ্কার করবই। তো চলুন আপনাকে আমাদের বাড়িতে যে ইয়েগুলো দিয়েছে বিড়ালের বাচ্চাগুলো, সেগুলোকে দেখিয়ে আনি, চলুন।
এইটা এটা হলো ওর বাবা, বিড়ালগুলোর বাবা পালালো। মাটা কি এখানে আছে? না, মা নেই, চলুন দেখিয়ে দিচ্ছি। লাইটটা কম। দাঁড়া, সর সর সর। এই যে কুটি কুটি তিনটে তিনটে বিড়ালের বাচ্চা। এই যে
পালাচ্ছে হাতে।
এই তো দুটো, এখনো চোখ ফোটেনি নাকি?
হ্যাঁ, চোখ ফুটে গেছে,
এইটার তো ফুটে গেছে, ওইটা ফোটেনি, সাদাটা। এই সাদা দুটো ফোটেনি, সাদা দুটো ছোট।
ফুটে গেছে।
না না, ছোট। প্রথমে ছিল এইখানে, এইখানে ছিল আমাদের, আপনাদের আগেই দেখিয়েছি ভিডিওতে। এইখান থেকে ওরা ট্রান্সফার করে আমাদের এই তলায় নিয়ে গেছে। এই যে
এই যে কুটি কুটি বাচ্চা,
রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে।
এই দেখো সবাই কুটি কুটি বাচ্চা। এটা আবার
কুচু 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 কুচু।
খুব শান্ত এটা।
ফ্রেন্ডস, আমি এই পাইপের মাধ্যমে তলার বেসটাকে পরিষ্কার করব। এই পাইপটা আপনারা অ্যাকোয়ারিয়ামের দোকানেই পেয়ে যাবেন বা হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যাবেন। এটা আসলে আমি নিয়েছিলাম হার্ডওয়ার্সের দোকান থেকেই। এটা ওয়াটার লেভেল মাপার জন্য রাজমিস্ত্রিরা ইউজ করে, আপনারা হয়তো অনেক সময় দেখে থাকবেন। তো সেই পাইপ দিয়েই আমি সাকশান করে নোংরাগুলোকে, তলার ফিল্টার নোংরাগুলোকে ক্লিন করে দিচ্ছি, কারণ আমার এতে তো ফিল্টার ইউজ করা নেই। পন্ড ছোটো যেগুলো মিনি পন্ড। ফ্রেন্ডস, এবার জলটা আমি ফিল করে নেবো, নতুন জল।
তো ফ্রেন্ডস, আমি এগুলো আমার মিনি পন্ডটাকে পুরো ক্লিন করে দিয়েছি, জল টল চেঞ্জ করে দিয়েছি। এবার আরও সুন্দর লাগছে, মাছগুলো খেলছে কত সুন্দর। তো বন্ধুরা, আমি জল দেখুন তলাটা দেখছেন পরিষ্কার হয়ে গেছে কত সুন্দর, কত ময়লা বেরিয়েছে এখান দিয়ে, সব নিচে গেছে। তো এটাকে আমি পরিষ্কার করে দিয়েছি, ক্লিন করে দিয়েছি, গাছগুলোকে একটু ভালো করে সেট আপ করে দিয়েছি। কিছু মাছ আনতে হবে, আমার এখানে মাছ সত্যি খুব কম, আমার টাইম হয়ে উঠছে না বলে যাওয়া হচ্ছে না দোকানে। দেখি আজ বিকেলবেলা যাব, তখন মাছ নিয়ে আসবো, কিছু মাছ নিয়ে আসতে হবে। তো এটাও কমপ্লিট হয়ে গেল। আর একটা খবর বন্ধুরা, আমি যে প্রথমে বলেছিলাম না, আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম ইন্ট্রো ভিডিওতে, যে এই পোর্শনটাতে আমি একটা পন্ড বানাবো, যেখানে মানে কতখানি বড় হতে পারে, আমার এখন তো আমি মেপে রাখিনি, তাও মিনিমাম 3-3.5 ফিটের পন্ড হবে দুদিক সব দিক দিয়ে মিলিয়ে। তো এই জায়গার কাজটা আমি খুব তাড়াতাড়ি শুরু করব। আমাদের এই নিচের কাজটা শুরু হলেই এইখানে আমার মিস্ত্রিকে বলা আছে, মিস্ত্রির সঙ্গে কথা বলা হয়ে গেছে, এই কাজটাও শুরু হয়ে যাবে। তখন আপনারা তার আপডেট পাবেন যে কীভাবে আমি পন্ডটাকে রেডি করছি। জিনিসটা আমার Dreams Rooftop এর যে আর একটা ড্রিমস, সেটা পূর্ণ হবে। ফ্রেন্ডস, সব গাছ তুলে দিয়েছি এখানে, তুলে দিয়েছি বলতে কি এই আমার বাগানের দিকে রেখেছি আপাতত। এই দেখুন সব টব রাখা আছে, এগুলোকেই আবার ওপরে তুলতে হবে ছাদে আমাদের। আর ওইখানটা পুরো ক্লিয়ার, দেখুন দেখছেন পুরো ক্লিয়ার করে দিয়েছি।
তো ফ্রেন্ডস, আপনারা দেখলেন আমি আজ কী কী করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন যারা ভিডিওতে আসছেন, আমার চ্যানেল ভিজিট করছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের জন্য এইটুকুই, টাটা।